দেখুন বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, পুজো হয়ে গেছে। এটা একটা বড় কাজ বৃহস্পতিবারে। মা লক্ষ্মীকে আরাধনা করা হয়ে গেছে, সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন, বেল ফুলের মালা পরিয়ে সবাইকে সাজানো হয়েছে। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের রান্নাবান্না বলতে শিঙি মাছের দিয়ে ঝোল হচ্ছে। আর কি করব ভেবে পাচ্ছি না এখনও অবধি চিন্তা ভাবনা করে। আর ভাতে পেঁপে দিয়ে দিয়েছি, ব্যাস এই হয়েছে রান্না। এখন কি হবে জানি না, দেখছি কি রান্না করা যায়। চিন্তা ভাবনা করে আর উঠতে পারছি না, বুঝেছেন? যাই হোক, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, এই কামনা করে ব্লগটা শুরু করলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। নাতনি স্কুলে চলে গেছে, এবার ছেলে অফিস যাবে, আর আমরা কাজকর্ম সারছি। সকালবেলা কাজের বউ কাজ করে দিয়ে চলে গেছে, গোবিন্দ মাও সকালবেলা বাসন টাসন মেজে দিয়ে গেছে, আবার আসবে। ওই খাবার বাসন টাসনগুলো যেগুলো থাকবে ওই কটা মেজে দিয়ে চলে যাবে। এই হচ্ছে কাজ আজকে। আর গরম বলছে কম কম কোথায়, আমি তো দেখতে পাচ্ছি না, প্রচণ্ডই গরম লাগছে, কষ্ট হচ্ছে। দেখি কি হয়, বৃষ্টি বৃষ্টি কবে থেকে দেয়, গাছগুলো তাহলে একটু বাঁচে। আমার গাছগুলো তো হাহাকার করছে, জল দিলেও সে শুকিয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়। আর মৌ বাসন টাসনগুলো তুলছে, ওই গোবিন্দ মা বাসন মেজে দিয়ে গেছে, সেইগুলো সব তুলাতুলি হচ্ছে। তাহলে ব্লগটা দেখতে থাকুন, কি দেখাতে পারি দেখি, আর আপনারাও কি দেখতে পারেন দেখি। ঠিক আছে, দেখতে থাকুন। সকালবেলা এই যে রক্ত চুষে নিয়ে চলে গেছে সুগারের জন্য, দেখছেন তো? এই যে আমার নাতনি এসেই বলবে, কি হলো তোকে, কে কি করলো, এইসব বলবে। ওর চিন্তা শেষ থাকবে না।
দেখুন শিঙে মাছের ঝোল, এটা রুটিটা গুড় দিয়ে করছি আজকাল। এই জল ভরা হচ্ছে অ্যাকোয়াগার্ডে। আর চা খাবো রুটি দিয়ে। ম্যাচিংটা দেখুন, চা রুটি কি সুন্দর না? চা রুটি কার ভালো লাগে বলবেন। এখানে দেখুন ঝিঙে সর্ষে করব, তার জন্য কালো জিরে এই যে ফোড়ন দিয়ে দিলাম অল্প করে।
হাতাটা যদি সেলাই করে থাকতো, আমি তো পরতে পারছি না অনেকদিন।
আচ্ছা বের করে রাখ। আর এই ঝিঙে কটা এখানে ছেড়ে দিলাম। এটা আমার কর্তা খুব ভালোবাসে খেতে। দিয়ে দিলাম। এতে হলুদ দেবো না, এতে একটু কাশ্মীরি লঙ্কা দেবো। হ্যাঁ এই দিলাম। আর একটু সর্ষে নিয়ে আসি, ওখানে বেটে রাখা আছে, নিয়ে আসা হয়নি। এই যে সর্ষেটা বেটে রেখে দিই, এই সর্ষে এতে দিয়ে দেবো। বেশি দিলে তেতো হয়ে যাবে, অল্প দেবো। নাতনিকে আনতে চলে গেল মৌ। এইটা একটু মিষ্টি মিষ্টি হবে। গুড় দিয়ে দিলাম। আর এখানে হবে নুন দেবো। এই নুনটা খুব খরো, একটু বুঝে শুনে দিতে হচ্ছে, বুঝেছেন? অল্প না দিলে ভীষণ নুন হয়ে যাচ্ছে। এক একটা নুন বোধহয় এরকম হয়। উল্টে যাসনি বাবা, কড়া উল্টে যাচ্ছে দেখছেন? এই ঝিঙে তো জল বেরোবে জানি, তবুও একটু জল দিতে হবে। একটু তোর ভাত বাড়বো। এই ঝিঙেতে এই দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে খুব টেস্ট হয়। আমি খাই না ঝিঙে, কিন্তু আমার কর্তা খুব ভালোবাসে, আমার ছেলে খুব ভালোবাসে, ওরা আবার ঝিঙে ভক্ত খুব। এর মধ্যে না একটু দুধ দিয়ে দেবো।
এটা দুধ ঝিঙে বলে সেই। কালারটা সুন্দর আসবে দুধটা দিলে। এবার চাপা দিয়ে দেবো, একটু কমিয়ে দিলাম, আস্তে হোক। আর এইটা মাছটা নিয়ে যাই, ছেলে খাবে, ছেলেকে খেতে দেবো। খুব গরম লাগছে, বলছে গরম কম গরম কম, আমি তো কিছু বুঝতে পারছি না গরম কম। আচ্ছা, এটা বেড়ালের মাছ, এখানে থাক, এটা চাপা দিয়ে রেখে দিই। এটা ভাতটা, এই যে ঝিঙের সর্ষে দিয়ে এই রকম হয়েছে লুকটা। এটা আবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম, সব হয়ে গেছে রান্না। তাহলে এই দুটোই রান্না আজকে হলো, আজকে আর অন্য কোনো রান্না হয়নি। আর ভাল লাগছে না গরমে। এবারে এসে গোবিন্দ মা যদি পারে পরিষ্কার করে নেবে, নাহলে আমি করে নেবো। আলুগুলো নিভিয়ে দিই, শুধু শুধু জ্বলছে। আর এই ঘরে একটু এই যে গাছের লঙ্কা, কত বড় বড় হয়েছে দেখুন, প্রচুর লঙ্কা হয়েছে। রেখে দিলাম ওখানে থাক। আর একটু ঘরে যাই, ঘরে অনেক কাজ আছে। এই যে দেখছেন সব বালিশ টালিশ এই নিচে সব ঢোকাবো, ঘর মুছে দিয়ে গেছে, আর কাজগুলো সেরে নিই। ছেলেকে ট্রাইপডটা সারাতে দেবো, ও নিয়ে যাবে আজকে। হাতে ধরে ধরে করতে হচ্ছে এই ট্রাইপডটার মাথাটা গন্ডগোল হয়েছে, এই যে এইখানটা গন্ডগোল হয়েছে, কি হলো কে জানে, দেখা যাক। এই জায়গাটা গন্ডগোল হয়েছে, এই যে নড়ছে, এই যে এটা টাইট টাইট মনে হয় দিতে দিতে হবে, যাই হোক দিয়ে দিই। বাক্সটা আছে কি না দেখি আবার, হ্যাঁ আছে।
আছে তো। আর এই বউটা না ঘর মুছে দিয়ে যায়, সব সোফা টোফাগুলো একটু গুছিয়ে রাখে না। এই যে ট্রাইপডের বাক্স, এটা রেখে দিয়েছিলাম, আমি জানি পরে হয়তো কাজে দিতে পারে। এই যে এটা ঢোকাবো। আমায় একটু জায়গা দাও মাগো, মন্দিরে বসি। আমায় একটু জায়গা দাও মাগো, মন্দিরে বসি। আমি অনাহুত একজন, অনেক দোষের দোষী। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, অনেক দোষের দোষী। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। এই একটু ঠাকুরের গান গাইলাম, কাজগুলো সারি, চলুন বালিশগুলো তুলে নিই। এই চুবড়িটার মধ্যে বিছানা চাদরগুলো সব রেখে দেবো, কারণ এদিক ওদিক পড়ে আছে, খুব বিচ্ছিরি দেখতে লাগে। যখন দরকার হবে বের করে ব্যবহার করব। এর মধ্যে সব থাক। ছেলের এটা ইস্ত্রিতে যাবে। মেয়ের এখানে সব জামাগুলো রয়েছে গোজাগুজি। এইখানে বিছানার চাদর আছে অনেক কটা।
এসেছো?
বাবা,
বাবা কি গরম!
কি রোদ্দুর, কি গরম!
এই
আজ একটু রাজা বাবু একটু সামনে দাঁড়িয়েছে
ট্রাইপডটা ইয়ে করতে দিলাম
সারাতে।
সারাতে, ছেলে বলল নিয়ে যাই। এই
না।
যে এসছে। হাই বলো,
হ্যাঁ।
বলো খুব গরম।
কম।
এসো, জামাটা ছাড়িয়ে দিয়ে এসো, খুব কষ্ট হচ্ছে। এসো, জামা টামাগুলো ছাড়িয়ে দিই। এসো মা, এসো এসো।
মাথাতে তুলে দাও না।
আগে মোজাটা কষ্ট হচ্ছে। আজকে কি স্কুলে কি দুষ্টুমি করোনি?
না, আজকে শিবাং এসেছে।
আজকে শিবাংশ এসছে? আচ্ছা,
ওই একটা শিবাঙ্গে বলতো, ও বায়না করতে শুধু শিবাঙ্গে হাত ধরবে, শিবাঙ্গে হাত ধরবে, বলার শিবাঙ্গে হাত ধরবে।
হ্যাঁ হ্যাঁ, বড় শিবাংশ এসছিল?
ওই যে একটা ওই বন্ধু পায়ে পেতে।
আরে বড় শিবাংশ এসছিল?
হ্যাঁ, ওই যে একটা
ও, তোমার হাত ধরেছিল?
বন্ধু আছে, ওর নাম শিবাং একটা।
হ্যাঁ জানি, ছোট শিবাংশ, তাই তো?
না, একটা বন্ধু হাত ধরেছিল কেমন, ওর পাশে দাঁড়িয়ে আছে, ফের বায়না করতে সেই।
হ্যাঁ তাই, পড়ে যাবে, ওরম করে না।
হ্যাঁ।
এইসব জামা কাপড় গুছোচ্ছি বন্ধুরা, দেখুন রোদ্দুর থেকে সব তুলে আনা হলো, এনে আর এই সব গুছোচ্ছি। এটা অন্য ট্রাইপডে করছি, ওই জন্যে একটু অসুবিধে হচ্ছে। কোথায় চুলটা বেঁধেছি দেখুন, গরমে চুলটা ভিজে এখানটা। থাক, আপনারা তো সব নিজের লোক, অসুবিধে কিছু না। অনেক জামা কাপড় সব গুছোচ্ছি। বাইরে কি রোদ্দুর, বাপরে বাপ।
বলছিল নাকি আজকে থেকে একটুখানি, বৃহস্পতিবার যেহেতু আজকে, একটুখানি রোদ্দুরের, এই রোদ্দুর না, গরমটা একটু নাকি এ হবে। ও বাবা, কমবে কোথায়, উল্টে আরো ঘাম বেড়ে গেছে, গরমের থেকে ঘাম বেশি লাগছে। জল খেতে হবে কিন্তু বন্ধুরা, খুব কাছে জল রেখে দেবেন, যতটা পারবেন খাবেন। ডাবের জল থেকে শুরু করে, যাতে ডাবের জল সহ্য হয় না, বাতাসার জল, মিচড়ির জল, তারপরে মেথি মৌরির জল ভিজে ভিজে খাবেন। শরীর ঠান্ডা করতে হবে। আমাদের মানে গৃহবধূরা আমরা নিজেদের দিকে কোনো খেয়াল করি না, ছেলেরাও খেয়াল করে না, যদিও বা ওদেরকে করে দিতে হয় তবেই ওরা খেতে পারে, না হলে খায় না, পালায়। দেখুন এইগুলো আবার মুছে পরিষ্কার করে নিচ্ছি প্রতিদিনের মতোই। আর প্রতিদিন পরিষ্কার করে নিলে না এইগুলো পরিষ্কারই থাকে, চকচক করে। আর যেই ঘরে আসে সেই বলে এটা কি নতুন নতুন বানিয়েছো নাকি, এক একজন জিজ্ঞেস করে। তা পালিশটা খুব ভালো। আর তারপরে এইগুলো সানমাইকা তো চকচক করে। আর এইগুলো তো প্রতিদিনই ধুলোবালি টুকটাক পড়ে, যেহেতু গোপুসোনা এখানে বসে থাকে সেহেতু ওখানটায় পরিষ্কার করতেই হয়। আর পরিষ্কার করে রেখে দিই। আর আমার নাতনি দেখুন ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এটা দিচ্ছে ওটা দিচ্ছে, আমার সঙ্গে এইসব করছে। কি করবে বেচারি, গরমে কোথাও বেরোতে পারে না, জল তেষ্টা পেয়েছে, স্কুল থেকে এসছে তো। বন্ধুরা একটুখানি আমার সাজগোজ দেখেই বুঝতে পারছেন, একটু বেরিয়েছিলাম, নাতনিকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। ওর মা, আমি আর ওর বাবা তিনজনে মিলে নাতনিকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। ওর একটু সর্দি হয়েছে তো, সর্দির জন্য নিয়ে গিয়েছিলাম, সন্ধেবেলায় বেরিয়েছিলাম। তা ওখান থেকে বাজার কলকাতা থেকে কয়েকটা নাতনির ওই স্কার্ট, একটু টুকটাক গেঞ্জি ফেঞ্জি কিনে নিয়ে এলাম। আর ঘুরেও এলাম। আর চপ টপ এটা ওটা কিনে টিনে ছেলে খাওয়ালো, একটু খেলাম, খেয়ে বাড়ির পথে রওনা হলাম। দাঁড়ান কি কি কিনেছি সেগুলো দেখাবো, দেখিয়ে ব্লগটা শেষ করব। আমাদের মৌ আলুর দম করছে এসে রাত্রিবেলা। এই যে সকাল থেকে সেইভাবে শ্যুট করতে পারিনি, এই যে ঘেমে চান হয়ে গেছে বেচারি দেখুন।
সেই সকাল দুপুরবেলা বেরিয়েছি।
হ্যাঁ, ওই নাচের ক্লাসে গেছিলো, ওই স্কুল ট্রেনিংয়ে ওখানে। আর এই যে ছেলে সব চপ টপ কিনে নিয়ে এসছে, ওইগুলো সব খাওয়া হলো টুকটাক। আর আমি তো বেশি খেতে পারি না, ওই খেলাম একটা। আর ওই বেড়ালের এইবার ভাত ফাত মেখে দেওয়া হবে, মাছ ফাছ বের টের করেছে। আর আমাদের রুটি নিয়ে আসছে কর্তা।
নাতনি ওপরে গেছে, আর এসি চালিয়েছি, প্রচণ্ড গরম, ওপরেও এসি চলছে। আর এই দেখুন নাতনি স্কার্ট কিনেছি বাজার কলকাতা থেকে, এই যে এই একটা, আর একটা পরেও ঘুরছে, ওটা ছাড়ছে না, চিকচিকের মতো। আচ্ছা, আর একটা এইরকম টি শার্ট টাইপের কেনা হয়েছে। এই যে এগুলো গরমকালে ভীষণ ভালো, গেঞ্জি কাপড়ের, এটাও গেঞ্জি কাপড়ের, আর এটাও গেঞ্জি কাপড়ের। এটাও দুটো কালার কেনা হয়েছে, একটা নীল আর একটা এই, দুটো কেনা হয়েছে। আর আগের বারেও তো কেনা হয়েছে, ওই জন্যে আর কি। এগুলো নিয়েছে 99 করে। এই যে তো বড় সাইজই কেনা হয়েছে, ও একটু বড় বড়ই পরে। এই ওই নিচের এটার দাম একটু বেশি, এইটার, এটা নিয়েছে এই যে 249 টাকা। আর এটার এটা দুটো মিলে দুটো 99 করে নিয়েছে। দেখি কে এলো, আমার কর্তা এলো নাকি। এ দরজা লক করে গেছিলাম না, দরজা লক করে গেছিলাম।
না, আমি
আচ্ছা, ঘুরে বেরিয়ে এলেন মহারাজ।
ঘুরে বেরিয়ে বাজার করে এলাম না।
ওই আড্ডা মারছিল ভাইয়ের দোকান, মারছিল ভাইয়ের দোকানে। আমাদের তো আর আড্ডা মারার জায়গা নেই বন্ধুরা, কি করব বলুন? আপনাদের সঙ্গেই একটু আড্ডা ফাড্ডা মারি বলুন, আর কি করব। এদের আড্ডা মারার জায়গা আছে, আড্ডা মারছে, ব্যাপারই সব আলাদা। আর কি করব, যাই হোক, এখানেই আমি ভিডিওটা শেষ করব, আর কিছু করার নেই। ছোট ছোট ভিডিও দিচ্ছি গরমের সময় বলে, ছোট ছোট ভিডিওই নিন। কালকের বড় ভিডিও দিয়েছিলাম, আজকে ছোট ভিডিও দিচ্ছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও ভালো থাকবো, সুস্থ থাকার চেষ্টা করব। কালকের একটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব, কেমন? আর যারা এখনও অবধি লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, তারা সেগুলো করে ফেলবেন ঝপঝপ করে। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন, যাতে আপনাদের সংস্পর্শে আসতে পারি। ঠিক আছে? তাহলে লাইক, শেয়ার, কমেন্ট। টাটা।